আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে এসএসসি দু হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের যে এমসিকিউ পরীক্ষা হয়েছে তার সমাধান দিব কুমিল্লা বোর্ডের। এটা হচ্ছে ঘ সেটের প্রশ্ন। তো চলুন শুরু করি। তো প্রথম প্রশ্নটা হচ্ছে রম্য রচনার ক্ষেত্রে কোনটি সত্যি? উত্তর হচ্ছে প্রকাশভঙ্গি ও ভাষা রঘুচালের হবে। ঝর্ণা সর্বাঙ্গে কোনটি রয়েছে? পুলক। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় কাকে সাহসী লোক বলা হয়েছে? কেষ্টদাস। যে বলিবে হজরত মরিয়াছেন তাহার মাথা যাইবে, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলার উক্তিটিতে কোনটি প্রকাশ পেয়েছে? বিভ্রান্তি। হাবিবের প্রাণাধিক প্রিয় গরু কালামানিককে অভাবের তাড়নায় বিক্রি করতে নিয়ে যাচ্ছে। কালামানিকের চোখে পানি দেখে হাবিব গরু বিক্রি না করে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। উদ্দীপকের হাবিবের সাথে নিচে সাদৃশ্যপূর্ণ চরিত্র কোনটি? শুভা। উক্ত সাদৃশ্যের কারণ এক ও দুই, পশুপ্রীতি ও জীবপ্রেম। হিন্দুর অক্ষর হিংসে কারা? ময়মী সাধনার অজ্ঞরা। জুড়াই একানামি ভ্রান্তির ছলনে চরণটিতে প্রকাশ পেয়েছে তৃপ্তিবোধ। উচ্চশিক্ষিত জনৈক ব্যক্তি দুর্নীতির দায় এখন শ্রীঘরে। এখানে জনৈক ব্যক্তি আসলে ক্ষুৎ পিপাসায় কাতর মানুষ। হরিহর সদৃগপদের প্রস্তাবে রাজি হয়নি কেন? বংশমর্যাদা ক্ষুণ্ণের ভয়ে। কোনটি অনিত্য? এশিরিয়া, বেবিলন। জগৎ কিসে ভরপুর হলো? ধুলায়। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত? যুগবাণী। আধারের সাথে বুঝিয়া তাহার ফুরায় এসেছে তেল চরণটিতে প্রকাশ পেয়েছে সন্তান হারানোর আশঙ্কা। তিতুমিরা সূর্য সেনে বিজয় গৌরব আনে, মানবতা লালন কথা নিতুই বাজে কানে। উদ্দীপকের বক্তব্যের সাথে মিল খুঁজে পাওয়া যায় নিচের কোন চরণে? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এরূপ সাদৃশ্যের কারণ ঐক্যচেতনা। প্রাতঃস্মরণীয় হওয়ার জন্য করণীয় মহাজনদের অনুসরণ। আঠারো নম্বর, গুরুনিন্দা পাপ, মিথ্যা বলা পাপ। এখানে মমতাদের বলা মিথ্যা বোঝানো হয়েছে কোন ঘটনাকে? স্বামীর চাকরি হওয়ার ঘটনা। পরার্থপরতার গুরুত্ব প্রকাশ পেয়েছে কোন কবিতায়? আশা। মার্সি পিটিশন না করার জন্য একাত্তরের দিনগুলো রচনার লেখিকার সম্মতি দেওয়ার কারণ কি? রুমির আদর্শকে সম্মান। কাবুলিরা চায়ের রং কেমন? সবুজ। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। তেইশ নম্বর, রানারের কাছে পৃথিবীটা কেমন মনে হয়েছে? কালো ধোঁয়ার ন্যায়। চব্বিশ নম্বর, বহিপীরের দৃষ্টিতে তাহেরার অসাধারণত্বের পরিচয় বহন করে পালিয়ে বীরত্ব দেখানো। ভীরু কাপুরুষেরা চিরদিন পালায়, তাতে বীরের মনোভাব ক্ষুণ্ণ হয় না। এর উজ্জ্বল প্রমাণ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন তার আক্রান্ত যুদ্ধ জাহাজ থেকে অনেকেই প্রাণ ভয়ে নদীতে ঝাঁপিয়ে পড়লেও একাই আমৃত্যু লড়াই চালিয়ে যান। রুহুল আমিনের মতো অকুতোভয় মানুষের জন্য স্বাধীন হয় দেশ। উদ্দীপকের রুহুল আমিনের সাথে বুধার বৈসাদৃশ্য কোন ক্ষেত্রে লক্ষণীয়? জীবন বাস্তবতায়। উদ্দীপকটি কাকতাড়ুয়া উপন্যাসটির এক ও তিন পটভূমিকে নির্দেশ করে মূল চেতনা নির্দেশক। পহেলা বৈশাখকে কোন অবস্থা থেকে উদ্ধার করা প্রয়োজন? মধ্য উচ্চবিত্তের বুর্জোয়া বিলাস। লেখকের বাবা কুকুরটিকে গুলি করেন কেন? নিয়তির কারণে। ভাঙবো কিন্তু মচকাবো না কথাটার সাথে সাদৃশ্য রয়েছে তাহেরার। হাশেম আলী শুনেই আমার বুকের ভেতরটা কাঁপে, খোদে যে কথা কেন বলেছে তাহেরার সাহস দেখে। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।